ছেলেকে, ছেলের বাপকে তো পাঠিয়ে দিলাম ছেলের বিয়ে দিতে, কখন আসবে কে জানে, বরণডালা সাজিয়ে বসে আছে। হ্যাঁ গো, হ্যাঁ গো, বউ চলে এসেছে। হ্যাঁ গো, হ্যাঁ গো, সত্যি একবারে রাধা গোবিন্দর মতো সাজি, দেখো কি সুন্দর বানিয়েছে, দেখো।
বাসে পাইনি আমার ছেলে।
হ্যাঁ তাই তো, দেখো কি সুন্দর বানিয়েছে, দেখো।
বলুন বাবা।
বলবেন আমার কিছু বলো
বলবো, অবশ্যই বলবো
আচ্ছা বৌমা, এই যে আমার বাড়িতে প্রথম পা দিয়ে, শোনো মা, আমাদের তো বয়স হয়ে গেছে, এবারে তোমাদেরকে আমাদেরকে খাওয়াতে হবে।
মা। সে তো খাবো। বাবা যে বলেছিল পাখা আছে, কই পাখা কই মা?
যা তাল পাতার বাঁকাগুলো দে বৌমাকে।
তাল পাতা,
হ্যাঁ, সে তাল পাতা দুটো বাঁকা ছিল।
বাবা যে বলেছিল ফ্যান আছে মা।
হ্যাঁ মা, ফ্যান হয় তো মা।
হ্যাঁ আছে তো।
এই দুপুরবেলা এক জামবাটি আর সন্ধ্যাবেলায় এক জামবাটি, দু জামবাটি ফ্যান হয় মা।
শ্বশুরমশাই কথা শুনছেন একবার? তাহলে এটা আমার শ্বশুরমশাই হয়েছে।
হ্যাঁ
বৌমা কেমন কথা বলছে আর আমার শ্বশুরমশাই আমারে কেমন করে বলছে।
হ্যাঁ
তো বাবা
বাবা
বলছি টিভি আছে?
নিশ্চয়ই তুমি আছো। গিন্নি, আমাদের ফেলু ডাক্তারকে ডাক, আমাকে চেক আপ করে দেখুক আমার রক্ত টিবি আছে কিনা।
হ্যাঁ
ওই টিভি নয় বাবা, সে যে ক্যাসেট ভরে ওই টিভি।
তাহলে ও
ভেসিয়ার ভেসিয়ার
গিন্নি, দে হাট থেকে কিনে এনে দিলাম, বেশি হাটটা নতুন আছে দিয়ে দে।
হ্যাঁ গো,
ওটা নয়, ভেসিয়াল ভেসিয়াল
কি বলবো
ও সেই
হ্যাঁ গো, সেই ক্যাসেট ভরে না, সেই খাপ আছে।
ক্যাসেট ভরে ওটা।
আমার বৌমার যে খাপ হলো,
হ্যাঁ তো দেখো কি সুন্দর মুখটা দেখো।
ক্যাসের হললেই একবার চচ্চর করে।
হ্যাঁ আজকে তোমাদের ফুলো সোজারা বাবা, আজকে তোমাদের ফুলো সোজারা।
তাই
বাবা আমার মুখ চুন করে দাঁড়িয়ে আছে।
এই যে গো, তুমি শুনছো?
তা বৌমাকে একটা চুমু খা, হাসি হবে।
তোমাকে কি বলছি তুমি শোনো। তোমার বাবা মায়ের কোনো জ্ঞান নেই নাকি?
খা বাবা।
আমাদের এই ফুলশয্যার রাত, তোমার মা বাবা এখানে দাঁড়িয়ে আছে, তুমি চলে যেতে বলো না।
বাবা তুমি চলে যাও। হ্যাঁ চলে যাও।
কেন রে? দেখো ছেলেরা তর্স হয়েছে না, বলে বাবা তুমি চলে যাও। কোথায় যাবো বাবা?
এমনি দেখছো কই গো, তুমি শুনতে পাচ্ছ না?
হ্যাঁ ওই তো লবণ
তোমার বাবার কি কোনো জ্ঞান নেই একটা? আমাদের এই বিয়ে হয়েছে, চলে যেতে বলো না।
হ্যাঁ গো, আমাদেরকে চলে যেতে বলছে আমাদের ছেলে।
তাই বেরিয়ে আয়।
হ্যাঁ গো, বেরিয়ে যাবো। এই ছেলে যদি এখন থেকে এই কথা বলে তাহলে আমাদেরকে দেখবে।
এটা তোর যে ফুল সহ্য করার ইয়ে আছে নাকি?
আমি সে কথা বলছি না, ছেলে বউয়ের কথা শুনছি।
তো ওরা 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 ফুল সহ্য করবে না নাকি?
কি বলছে দেখো।
এই যে মা, আমাকে একটু দুধ পাঠিয়ে দেবেন এক গ্লাস।
ঠিক আছে বৌমা। হ্যাঁ দুধ
কত দুধ মা?
হ্যাঁ
এক গিলাস পাঠাবে বলছে।
আমার এক গ্লাসের দুধে হবে না মনে হয় মা, এক ঘোড়া পাঠিয়ে দিই মা।
এক গ্লাসই হবে বাবা। মা চারটে মিটি পাঠিয়ে দেবেন,
মিষ্টি, মিষ্টি নিয়ে আবার কি হবে?
মিষ্টি কি হবে মা?
আমরা খাবো দুজনাতে।
হ্যাঁ আজকে মিষ্টি লাগবে ওই, আর জল দিয়ে যাবো এক বালতি জল।
তাহলে জলও দিয়ে যাবেন।
আজ প্রচুর পরিশ্রম হবে মা। হায় চল,
চলো চলো, তুমি আমাকে বের করে দিচ্ছ, তুমি কি করছো?
তুমি দিও না গো বাসর ঘরে বাতি ভাইয়া, আমি সইতে আর পারবো না গো মধুর বালা। তুমি বাসর ঘরে দিও না গো বাতি ভাইয়া, তুমি বাসর ঘরে দিও না গো বাতি ভাইয়া, আমি সইতে আমি পারবো না গো পরাণের বালা। বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা, আমি সইতে আমি পারবো না গো পরাণের বালা। কি হলো গো, এত লজ্জা করছো কেন?
ছেলে বউ কি করছে? ওকে দেখে দেখে ও তাই করছে। মুখ পোড়া, ও মনে হয় অজ্ঞান হয়ে গেছে গো বৌমা। আমার ছেলেকে মেরে দিব গো, চাপা দিয়ে মেরে দিব আমার ছেলেকে। ও গো ডেকে দাও গো, ডেকে দাও গো। ও বৌমা, ও বৌমা, উঠো বৌমা।
আমি বৌমাকে ডেকে নিয়ে আসছি, আমার ছেলেকে আমি ডেকে নিয়ে আসছি।
তুমি ডাকবে?
না
তুমি চোখ বুজে যাও, তাকিও না, চোখ বুজে যাও।
এই মানুষটা কোনো লাই লজ্জা নেই নাকি রে বাবা?
কেন
কাকে টানতে কাকে টানছে, এটা মানুষ বটে নাকি?
কেন?
একদম যাকে বলে একবারে ছোট লোক হয়ে গিয়েছে।
ও বাবা গো, ওরে এক রাতে আমার ছেলের চোখগুলো এক আঙুল ঢুকিয়ে দিয়েছে গো।
আমার কিছু হয় নাই, হয় নাই।
হ্যাঁ বাবা, তোর কিছু হয় না?
দেখো তোমার নিজের ছেলেই বলছে কিছু হয় না, আর মা বাবা ফেটে যাচ্ছে একবারে।
ওরে আমার
বিয়ে হয়েছে অত কষ্ট করে, বলছে যেদিন ছিল কাজলে ফটা সেদিন ছিল মায়ের বেটা, আর এখন হয়েছে তেরি কাটা, এখন হয়েছে আমার বেটা। তিনি সকলেই আছে।
বাবা রে, হবে গো।
আমার ছেলের কি অবস্থা করে দিয়েছে গো।
আমার ছেলে কি হবে গো?
বাবা তুই চলে আয় বাবা, আমার কাছে পালিয়ে আয়।
যাবো না, যাবো না,
হ্যাঁ কেন?
থাকতে হবে না বাবা, পালিয়ে পালিয়ে বাবা।
যাবো না গো।
আমরা চলে যাবো।
হ্যাঁ
দেখো আমার বাড়ি আমার ঘর, ওকে নিয়ে এসে আমি মানুষ করলাম, বিয়ে দিলাম, আর আমাকে বলছে বাড়ি থেকে চলে যেতে। আমরা চলে যাবো, আমরা বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
তা তোর তোর বউয়ের ছেলে হলে ধরবে কে?
মা থাকুক, বাবা যাক, বাবাটা ভালো না।
বাবা ভালো না।
মাকে বলো যে মা তুমি থাকো, দুটো কাটটা যদি ছেলে পুলে যদি হয় মানুষ করবে না?
হ্যাঁ হ্যাঁ,
মা তুমি থাকো, বাবা বেরিয়ে যাক।
তোরা দুজনে গরমে থাকবি আর আমি ঠান্ডায় মরবো।
তোমাকে তাই নেবে বলছে। পরের ছেলে চুরি করে আনার সময় মনে ছিল না? হ্যাঁ দেখো, ওই জন্যই বলে পরের ছেলে কখনো নিজের হয় না।
দেখো পরের বেটা, থাক তুই বউকে নিয়ে সুখে থাক, আমরা দুজনে কাশিতে চললাম, তোরা পড়ায় হাঁপানিতে আসবি।
ভালো করে থাক বাবা, আমরা গেলাম। ঠিক আছে বাবা, সুখে থাক বৌমা।
মা তুমি থাকো, মা থাকবে, তুমি বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, মাকে লেগে যাবো না। হ্যাঁ যা দৌড়ে চল।
হ্যাঁ না মা যাবে না, না
আমি চলে যাচ্ছি বাবা, তোর বাবাকে ছেড়ে তো আমি থাকতে পারবো না বাবা। তুই যেমন তোর বউকে ছেড়ে থাকতে পারিস না।
না মা যাবে না।
না মা, তোমাকে যেতে হবে না, তুমি এসো।
ও যার ছেলে তা ওর মার বাবা এসে বউ নিয়ে যাও ঘরে, বউ নিয়ে যাও ঘরে, ফুটোর বউকে নিয়ে যাও। মা গো, তোমরা জননী থাকো মা, আমরা বুড়ো বুড়ি চললাম।
হ্যাঁ গেলাম, তোমরা দুজনে আনন্দ করো, ঠিক আছে? সুখে সংসার করো, আমি রান্না বান্না করছি।
হ্যাঁ
ঠিক আছে মা।
Thank you thank you, আমার ফুটোর ঠ্যাঙে গু থাক বউ নিয়ে।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকিব, মনটাকে লুকিয়ে কোনখানে রাখিব, মন মানে না, ও মন মানে না, মন মানে না, মন মানে না। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, মনটাকে সরিয়ে কোনখানে রাখবো, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না।